নিজের পছন্দের লাল হলুদ রঙের শাড়িটা পরল নন্দিতা, সঙ্গে লাল ব্লাউজ আর ম্যাচিং করা ধানের আর লাল পুঁতির অলঙ্কার। সোনার গহনার থেকে এমন সাজই তার ভীষণ পছন্দের। চোখে কাজলের হালকা ছোঁয়ার সঙ্গে ন্যাচারাল রঙের লিপস্টিক আর ছোট কফি রঙের টিপে নিজের শ্যামলা রঙের মুখটা ভালো করে দেখল সে। ঠিকঠাক লাগছে কি? সাজতে সে খুব একটা পারে না, লিপস্টিকও বেশিক্ষণ থাকে না তার ঠোঁটে। আইলাইনার মাস্কারা পরলেও সামলাতে পারে না সে। একটু ভুলে সেগুলো ঘেঁটে চোখের তলায় গভীর কালোর দাগ বসায়। তাই নিজেকে বেশি সাজানোর থেকে দূরে থাকে সে। সবশেষে নিজের লম্বা চুলে হাত খোপা করে এলিয়ে দিল ঘাড়ের কাছে। তারপরে আয়নায় দেখল কেমন অসম্পূর্ণ লাগছে নিজেকে। মনটা একটু খুঁতখুঁত করতে লাগলো তার। একটাই আফসোস, আজ ফুলের মালা জোগাড় করতে পারেনি সে। যে কোনো অনুষ্ঠানে খোঁপায় জুঁই বা বেলি ফুলের মালা জড়িয়ে নেওয়া তার ভীষণ প্রিয়। পারফিউমের অ্যালার্জির জন্য সে তাই ফুলের গন্ধের স্নিগ্ধতায় মাতিয়ে রাখে নিজেকে। সব্যসাচীও ভীষণ পছন্দ করে তার এই সাজ। আজ সাজটা কেমন অসম্পূর্ণ ফুলের মালা ছাড়া। বাড়িতে কেউ নেই যে তাকে ফুলের মালা কিনে এনে দেবে। তাহলে উপায়? বাবা অফিসে, মা রান্নাঘরে। হঠাৎ মনে পড়ল তাদের ছাদে লাল থোকা ফুলে ভরা বোগেনভলিয়ার গাছ, সতেজ টকটকে রঙের। দৌড়ে গেল সে। আজ বিশেষ দিনে বিশেষ সাজ তার। মুচকি হাসল নন্দিতা। সে জানে তার সাজের ধরনে অনেকেই মুগ্ধ। লাল বোগেনভলিয়া তুলে মোটা করে মালা গেঁথে খোপায় লাগিয়ে দেখল হলুদ লাল শাড়ির সাথে লাল থোকো বোগেনভলিয়ার ফুলের মালা বেশ মানিয়েছে, একদম নতুনত্ব। আয়নায় নিজেকে দেখে এতক্ষণে মনে হলো তার সাজ সম্পূর্ণ। আজ তার এই বিশেষ সাজ সব্যসাচীর বাড়িতে যাওয়ার জন্য। একদম অন্যরকম মালার সাজে আজ সব্যসাচীকে চমকে দেবে সে। মনের মধ্যে ভয় আর সংকোচ নিয়ে চোখে চশমা পরে শান্তিনিকেতনের ব্যাগটা কাঁধে ঝোলায় নন্দিতা। আজ সব্যসাচীর বাড়িতে ঘরোয়া রাবীন্দ্রিক অনুষ্ঠান। সব্যসাচীর বন্ধু হিসেবে অনেক বন্ধুর সাথে ওদের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে গেলেও সে জানে তাদের ব্যাপারটা সব্যসাচীর বাড়িতে অজানা নয়।
কিছু মাস আগে সব্যসাচী জানিয়েছে বাড়িতে। আসলে আজ সব্যসাচীর মায়ের আবদারে যাওয়া, উনি দেখতে চেয়েছেন তাকে। সব্যসাচী অনেকবার বায়না করেছে এর আগে তাদের বাড়িতে তাকে নিয়ে গিয়ে তার মায়ের সাথে আলাপ করানোর জন্য, কিন্তু নন্দিতা রাজি হয়নি। কেমন যেন একটা অস্বস্তি হয় তার। বছর পাঁচেকের প্রেম তাদের, দুই বাড়ি আর ফ্যামিলির মধ্যে বিস্তর ফারাক। নন্দিতার বাবা অফিসের ক্লার্ক, সেখানে সব্যসাচীর ফ্যামিলি বর্মন বাড়ি নামে এক ডাকে সবাই চেনে। গ্রামের গরিব মানুষদের সাহায্য করেন ওনারা। সব্যসাচীর মেজ জ্যাঠাইমা নিজেই তদারকি করেন সব। দুস্থ মেয়েদের যাদের পয়সার অভাবে বিয়ে হচ্ছে না, তাদেরকে বিয়ের জন্য টাকা বা পড়াশোনার টাকা দেয়া হয়। এনাদের ফ্যামিলির কাছে নন্দিতারা নেহাতি গরিব। বাড়ির প্রত্যেকে অফিসের বড় বড় অফিসারের পদে আছেন। তার উপরে সব্যসাচীরা ব্রাহ্মণ, নন্দিতারা নয়। কিন্তু প্রেম তো এসব দেখে না, তাই দুজনের মধ্যে কিভাবে যে হয়ে গেল নন্দিতা জানে না। কিন্তু মাঝে মাঝে তার মনে কেমন সংকোচ হয়। নন্দিতার মা যদিও দুশ্চিন্তা করে বারবার বলেছে বেশি বড়লোক আত্মীয় হওয়া ঠিক নয়, আবার সব্যসাচী তাদের বাড়িতে কোনো দিন গেলে সব ভুলে আদর আপ্যায়নে ভরিয়ে তোলেন। সব্যসাচী কোনোদিন কিছু এই নিয়ে না বললেও নন্দিতা বোঝে। একদিন মুখ ফসকে সব্যসাচী বলে ফেলেছিল, ওদের বাড়ির অনেকেই তাদের প্রেমের সম্পর্কতে অরাজি, বিশেষ করে মেজো মা। যে তিন বছর সব্যসাচীর মা সভ্য হওয়ার পরে চাকরি সূত্রে বাইরে থাকতেন, সেই তিন বছর সব্যসাচী এই মেজমার কাছেই মানুষ। নিজের মাকে সে মা বলে ডাকতে শিখেছে অনেক পরে। তাই সব্যসাচীর উপরে ইনি একটু বেশি অধিকার খাটান। আজ এত বছর পরেও সব্যসাচীর মাকে বুঝিয়ে দেন সে কৃতজ্ঞতা ঠাড়ে ঠোরে। সব্যসাচীর প্রতিটা ব্যাপারে উনি মতামত প্রকাশ করেন আগে। তার নিজের একটি ছেলে বিদেশে থাকে, বাড়ি আসে কম, সেখানেই বিয়ে করে সেটেলড করেছে। এই দুই মায়ের টানাপোড়েনে সব্যসাচী স্বভাবতই বিধ্বস্ত। সব্যসাচী যদিও তার কাছে এসব বলতে চায়নি, কিন্তু ওর উপরে মেজমার আধিপত্যর কাছে ওর মায়ের প্রতিনিয়ত ছোট হয়ে থাকার উদাহরণ দিতে গিয়ে সেদিন ওকে ওই কথাটা বলে ফেলে ওর হাত দুটো ধরে বলেছিল, একান্নবর্তী পরিবার আমাদের, ভিন্ন জনের ভিন্ন মত, মাঝে মাঝে বিরক্ত লাগে খুব। এসব শুনে স্বাভাবিকভাবে নন্দিতার মুখটা ছোট হয়ে গিয়েছিল মুহূর্তে। সব্যসাচী তার হাত দুটো মুঠোয় নিয়ে আলতো চাপ দিয়ে বুঝিয়েছিল, আমি আছি। সেটাই নন্দিতার বড় ভরসার জায়গা।
মুখে বলেছিল, কে রাজি কে রাজি নয় এসব ভেবে কি হবে, আমরা রাজি হলেই হবে, তুমি কিন্তু এসব নিয়ে ভেবো না একদম। তবুও সংকোচমুক্ত হতে পারে না নন্দিতা। আজ ওদের বাড়িতে যাওয়ার কথা বলেছে সব্যসাচী, সঙ্গে বিথি, সৌমেন, অর্করাও থাকবে। তাই নিমরাজি হয়েছে নন্দিতা। তবে সে জানে আজ বিকেলে ওদের বাড়িতে কবিগুরুর জন্মদিন উপলক্ষে ঘরোয়া অনুষ্ঠানে সবার চোখ থাকবে তারই দিকে। ওরা সময় মতো পৌঁছনোর আগে সব্যসাচী এগিয়ে এসেছিল কিছুটা। সে যুগে তো ফোনের চল ছিল না। বিথির পিছন থেকে সসংকোচে সব্যসাচীর দিকে তাকিয়ে সব্যসাচীর মুগ্ধতা ভরা দৃষ্টি দেখেছিল নন্দিতা। সব্যসাচী একগাল হেসে তার কাছে এসে খোপার মালা দেখে বলেছিল, দারুণ আনকোড়া মালা তো। তারপরে কানের কাছে মুখ নিয়ে বলেছিল, অপূর্ব লাগছে। নন্দিতা চোখ নামিয়েছিল লজ্জায়। ওদের বাড়িতে ঢোকার পরে সব্যসাচীর মা তাকে দেখে একগাল হেসে এগিয়ে এসেছিল। কি অপূর্ব দেখতে সব্যসাচীর মাকে, প্রচণ্ড ফর্সা, টানা চোখ, নাক, অপরূপ সৌন্দর্যের মধ্যে একটা স্নিগ্ধতা মেশানো মা মা চেহারা। মুগ্ধ হয়ে তাকিয়েছিল নন্দিতা। বুঝেছিল সব্যসাচী ওর মায়ের মতোই হয়েছে একদম। ওনাকে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরেন নন্দিতাকে। ভীষণ ভালো লাগায় মনটা ভালো হয়ে যায় নন্দিতার। মনের মধ্যে সংকোচ কাটে তার অনেকটা। এতক্ষণে অনুষ্ঠান শুরু হয়ে গেছে বাড়ির লম্বা বড় উঠোনের শেষে উঁচু বেদিতে। নাচ গান আবৃত্তি মিলিয়ে ভীষণ বন্ধু আর সব্যসাচীর জোড়াজুড়িতে নন্দিতাকে একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে হলো, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। গানের শেষে প্রশংসায় আর হাততালিতে মুখর হলো বর্মন বাড়ি। সব্যসাচী মুগ্ধতা নিয়ে বাড়ির লোককে বুঝিয়ে দিচ্ছিল তার পছন্দের সৌন্দর্যকে। সব্যসাচী ব্যস্ত কাজের ফাঁকে মাঝে মাঝে ঘুরে যাচ্ছে। গান শেষে নন্দিতার মনও প্রসন্ন। বর্মন বাড়ির অনেকের চোখে মুখে মুগ্ধতা লক্ষ্য করেছে সে। তাকে টেনে এনে তার বন্ধুদের আর সব্যসাচীদের বাড়ির সদস্যদের সাথে বৈঠকখানায় বসিয়ে আড্ডা হচ্ছে। নন্দিতা এতক্ষণে অনেকটাই সহজ হয়েছে। এটা ওটা প্রশ্ন করছে, এখন সে কি পড়ছে, বাবা কি করে, কয় ভাই বোনরা। হয়তো মেপে নিচ্ছে তাকে এ বাড়ির বউ হিসেবে কতটা যোগ্য। নন্দিতা খেয়াল করেছিল একজন ভদ্রমহিলা দূর থেকে তাকেই লক্ষ্য করছেন অনেকক্ষণ থেকে। এতক্ষণ এ বাড়ির সবাই নন্দিতার কাছে এলেও ইনি দূর থেকেই তাকে শুধু পর্যবেক্ষণ করছিলেন। নন্দিতার কেমন মনে হলো ইনি সেই মেজমা হবেন। দেখলেই বোঝা যাচ্ছে ভীষণ অসন্তুষ্ট তিনি। নন্দিতা যতবার তাকাচ্ছে চোখে চোখ পড়েছে ততবার। ভদ্রমহিলা মুখ ঘুরিয়ে নিয়েছে তৎক্ষণাৎ।
একটু অস্বস্তি হয় তার, এত যাচাই কেউ করে কাউকে? অনুষ্ঠান শেষ হতে আর একটু বাকি। উনি এগিয়ে এলেন। লম্বা ছিপছিপে শরীরে গমের মতো গায়ের রং আর গোলাপি পাতলা ঠোঁটের কোণে আত্ম অহংকারের মৃদু হাসি। এখন নন্দিতার কাছে এগিয়ে এসে তার খোপার মালার দিকে আর ধানের গয়নার দিকে তাকিয়ে একটু তাচ্ছিল্যের মৃদু হেসে বললেন, আমাদের বাড়িতে এই রকম আদিবাসী সাজ কেউ সাজে না। নন্দিতা অপমানে মুখ নামালো। এতক্ষণে খেয়াল করল এদের বাড়িতে সবাই সোনার গয়না গায়ে। উনি নন্দিতার চিবুক ছুঁয়ে ফের বললেন, দেখো মেয়ে, তুমি বাপু যতই ভালো গান গাও, যতই গুণ থাকুক তোমার, রূপে তুমি একেবারে এ বাড়ির সবার পিছনে। এই রূপ নিয়ে তো এই বাড়ির বউ হওয়া বড্ড কঠিন। অপমানে নন্দিতার বুকের ভেতরে একটা কষ্ট দলা পাকিয়ে উঠল যেন। বাড়ির কেউ সেটা মুখে প্রকাশ করবে না, তাই আমাকেই দায়িত্ব নিতে হয় অপ্রিয় কথার। কিন্তু যেটা সত্যি বাপু সেটা সত্যি, বলতে তো আমাকে হবেই। তোমাদের মতো ঘরে আমরা আত্মীয় করি না। তোমার বাবা যদি তোমাকে বিয়ে না দিতে পারেন তাহলে সাহায্য নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে। নন্দিতা অবাক দৃষ্টিতে ভুরু কুঁচকে তাকালো ভদ্রমহিলার দিকে। মুখে বলল, গরিব মানুষদের সাহায্য করলেই তাদের মন বড় হয় না, আজ বুঝলাম। হো হো করে হেসে উঠলেন ভদ্রমহিলা। তারপরে বললেন, গরিব মানুষদের সাহায্য করি বলে তাদের মধ্যে একজনকে ছেলের বউ করব ভাবলে কি করে? সব্যর মা তোমাকে জড়িয়ে ধরে একগাল হেসে রাজি হয়েছে বলে ভেবো না তুমি এ বাড়ির বউ হবে। সব্য ওর মায়ের থেকে আমার কথা শুনতে বাধ্য বেশি, অতএব। নন্দিতার বিরক্ত ভরে একবার অনুষ্ঠান শেষ হবার স্টেজে সব্যসাচীর দিকে চোখে চোখ পড়তেই সেখান থেকে চোখ সরিয়ে নিল সে অভিমানে। মহিলা এবারে বেশ জোরের সহিত বললেন, তোমরা এমনিতেই নিচু জাত, তার উপরে নিজের রং দেখেছ? সব্যর যত সব অল্প বয়সের ছেলে মানুষই। সব্যর জন্য আমি এমন সুন্দর বউ করে আনবো যে জল খাওয়ার সময় গলা দিয়ে জল নামছে সেটাও যেন স্পষ্ট দেখা যায়, এতটাই ফর্সা হবে। ততক্ষণে সব্যসাচীর মা দৌড়ে এসেছে। মুখে বললেন, কী সব বলছো তুমি মেজদি? ঠিকই বলেছি, ছেলের মাথাটা আর খেও না প্রশ্রয় দিয়ে, সেটাই বলছি। ওর ভালো মন্দের দায়িত্বর সাথে বিয়ের দায়িত্ব আমাকেই নিতে হবে দেখছি, নইলে কার প্রশ্রয়ে এই রকম যে কাউকে ঘরে তুলতে সাহস করে। উপস্থিত সবাই স্তব্ধ। সব্যসাচীর কোনো আত্মীয় আবার মুচকি হেসে মেজমার দিকে চোখ ইশারা করল।
ভাব এমন বেশ হয়েছে। সম্মিলিত আক্রমণে নন্দিতা অপমানে চোখের জল লুকোতে ঘর ছেড়ে বেরিয়ে যেতে গিয়েই সব্যসাচীর সাথে ধাক্কা লাগল। মুহূর্তে সব্যসাচী নন্দিতার হাত ধরে দাঁড় করালো। দূর থেকে মেজমাকে কথা বলতে দেখেই সে প্রমাদ গুনেছিল, তাই সে তড়িঘড়ি দৌড়ে এসেছে নন্দিতার কাছে। সে জানে নন্দিতা কতটা আত্মাভিমানী। নন্দিতার কান্না ভেজা মুখ দেখেই তার মাথাটা গরম হয়ে গেল। দরজা দিয়ে বৈঠকখানার ভিতরে উকি মেরে মেজ জেঠিমার ঠোঁটের কোণের মৃদু হাসি রেখা দেখে যা বোঝার বুঝে গেল। ইনি ছাড়া অপমান করার সাহস এই বাড়িতে আর কারোর নেই সে জানে। সব্যসাচী নন্দিতার হাত ধরে টেনে তার নিজের ঘরে নিয়ে গেল সবার চোখের সামনে দিয়ে। সব্যসাচীর মাকে মেজমা রাগত স্বরে বলল, ছোট, নিজের ছেলেকে কেমন সহবত শিখিয়েছিস যে একটা অচেনা মেয়ের হাত ধরে সবার সামনে থেকে টানতে টানতে নিয়ে গিয়ে নিজের ঘরে দৌড় দেয়? ছি ছি। সব্যসাচীর মা অপমানে স্তম্ভিত হয়ে গেল বাড়ি ভর্তি লোকের সামনে। সব্যসাচী ঘরে ঢুকে নন্দিতার মুখটা তুলে ধরে। কি হয়েছে জিজ্ঞাসা করতেই ভীষণ অভিমানে কেঁদে ফেলেছিল নন্দিতা। তারপরে বলেছিল, তুমি তো তোমার বাড়ির পছন্দ জানতে, তবুও কেন আমার সাথে সম্পর্কে এগিয়েছিলে শুনি? এখানে কি অপমান করার জন্য নিয়ে এসেছিলে আমাকে? মেজমা কি বলেছে তোমাকে? সে কথার উত্তর না দিয়ে নন্দিতা বলেছিল, এত যখন তোমার বাড়ির লোকের আপত্তি, তখন আজ এখানেই সম্পর্ক শেষ করে দাও। সব্যসাচীর নাকের পাটা ফুলল। নন্দিতার হাত ধরে টানতে টানতে উঠানের এক কোণে মা কালীর মন্দিরের সামনে আনল তাকে। অনুষ্ঠান শেষে সবাই বাড়ি ফেরার তাড়া, কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জড়ো হয়ে গেল ঘটনার সমাপ্তি দেখতে। মেজমা বিস্ফোরিত চোখে দেখলেন মা কালীর সিঁদুরের কৌটো নিয়ে নন্দিতা কিছু বোঝার আগেই ভরিয়ে দিল তার সিঁথি। সব্যসাচীর মা উলু দিয়ে উঠল সঙ্গে সঙ্গে। এই আকস্মিক আনন্দে নন্দিতার চোখ জলে ভরে গেল। সব্যসাচীর বন্ধুরা কোথা থেকে রজনীগন্ধার মালা এনে সব্যসাচীর হাতে তুলে দিল মালা বদলের জন্য। কে যেন শাঁখে ফু দিল তখনই। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লেখা ঝুম্পা মণ্ডল, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।